আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সারাদিন কি করি না করি সেটা আপনাদের সামনে দেখাবো। আজকে ছেলে মেয়েকে নিয়ে, কারণ আপনারা আমার পাশে আছেন বলে আমি আগায় যেতে পারবো, আর পাশে না থাকলে আগায় যেতে পারবো না। সবাই আমার পাশে থাকবেন, আমায় সাপোর্ট করবেন। আমার ভুল হলে আমাকে বলে দেবেন যে এটা আপনার ভুল হচ্ছে, আমি সংশোধনের চেষ্টা করব। কারণ নিজে নিজের ভুল কখনো নিজে ঠিক পাওয়া যায় না, যদি কেউ ধরাই দেয় ওইটা ঠিক পাওয়া যায়। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এটাই আশা করি আপনাদের কাছে। তো সকালবেলায় যে এখন ঘুম মানে ই করবো, মেয়েকে স্কুলে দিয়ে আসবো। তো আমার নাস্তা আমি তো রেডি করে আগেই রাখি, ওটা শুধুই করে দিব। আমি ওকে স্কুলে রেখে এসে তারপর নাস্তা করব, তারপরে দুপুরবেলা রান্না করব, ছেলেকে খাওয়াবো, তারপর আবার স্কুলে যাব, মেয়েকে আনবো, মেয়েকে রেখে আবার ছেলেকে আনতে যাব। সেই জন্য সব কিছু একটু তাড়াহুড়ার ভিতরে দিনটাই যায়। মা তো কষ্ট তো করতেই হবে। তো দেন সবাই দেখেন ভিডিওটি, ভালো লাগবে আশা করি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অনেকদিন পর আমার বাবা আসছে, বাবার সাথে আজকে ডাইনিং টেবিলে অনেকদিন পরই খাবার খাচ্ছি। তো আম্মু আজকে রান্না করছে মুরগির মাংস, ইলিশ মাছের সরষে ইলিশ এটা, আর এটা হচ্ছে দুন্দল ভাজি।
এই যে আমরা সবাই এখন খাবার খেতে বসছি। আমার বাবা শুধু ভাতই অলরেডি আগে খাওয়া শুরু করে দিয়েছে। তুমি কি দিয়ে ভাত খাবা বাবা?
প্রথমে গোশ।
প্রথমে গোশ দিয়ে ভাত খাই, মানুষ আগে ভাজি দিয়ে সবজি দিয়ে ভাত খায়।
না, আমি গোশ
এই যে ইলিশ মাছের যে ডিম হয়েছে, তুমি তো কোনোদিন ডিম খাও না তাই না? ডিম তো তোমার ডিম তো তোমার পছন্দ না তাই না?
খাবো, একটু খাবো গোশ দিয়ে, একটু খাবো সরষে ইলিশ দিয়ে।
আগে গোশ দেখায়, আগে খাই হচ্ছে ভাজি, তারপরে মাছ, তারপরে গোশ।
আমার গোশ এখন
আগে গোশ খাই, আগে মানুষ পানি খায়।
তাহলে আগে মাছ খাও, ইলিশ মাছ খাও আগে।
আমি গোশ,
দাও দাও,
আবার সরিষা ইলিশের অনেক বড় একটা ডিম হয়েছে।
ওর আগে গোশ দাও, ও গোশ খাক।
ওই যে মাইশের বাবা আসছে, আজকে মাইশের বাবা খাবে। আমরা তো এক এক সময় এক একজন খাই, মেয়ে এক সময় খায়, আমি আর ছেলে এক সময় খাই।
মাইশা নাও, দাও মাইশার আগে,
আমার আমাকে গোশ দাও।
গোশ দেবো আগে আমার বাবাকে, আমি গোশ দিই।
হুম, অনেক সুন্দর সেন্ট।
আগে গোশ খাবে তারপরে মাছ।
হুম
হুম
এখন না তো, ওই বাবা ওই বাবা ওইখানেই থাক।
কেমন হয়েছে তাই বলো। গরম আব্বা?
কেমন হয়েছে?
সেই সেই
আমার দিক তাকায় বলো তো কেমন হয়েছে?
হাতি সেই হয়েছে।
মনে হচ্ছে একটু ঝাল হয়েছে।
না, আজকের কালার দেখে মনে হচ্ছে অনেক মরিচ হয়ে গেছে, কারণ মরিচের গুঁড়ো আমি দিতি যে কেমন হয়েছে। সব থেকে লক্ষ্মী সুন্দরভাবে ভাত খায় আমাদের রুমে আমার বাবা, লক্ষ্মী সোনার মতো খায়। মাইশের বাবা খাবে এখন। আমার মা খাচ্ছে, আমার মার পছন্দ ধুন্দুল ভাজি। ধুন্দুল দিয়ে কি খেতে পছন্দ করো তুমি? কি বলো, ধুন্দুল কিভাবে খেতে পছন্দ করো?
ধুন্দল ভাজি, ইলিশ মাছ দিয়ে ধুন্দল, তেল ঝাল, তারপরে হচ্ছে ধুন্দল দিয়ে রুটি দিয়েও ভালো লাগে ভাজি করাটা।
আর কিছু খেতে পছন্দ করো না তুমি? আর ধুন্দুল আর কি দিয়ে রান্না করলে ভালো লাগে?
আর চিংড়ি মাছ, শুটকি, শুটকি।
হুম, শুটকিতে ধুন্দুল ভালো লাগে। ওইটা একদিন মাসিয়াত বলছে, ওইটা একদিন রান্না করেছিলাম হচ্ছে পটল দিয়ে ছুরি শুটকি দিয়ে।
ও মাসিয়াদ বলছে। ও হ্যাঁ, পটল পটল।
তুমি কি পছন্দ করো শুটকি আপা? হুম, সেই লাগে।
সেই লাগে।
তাহলে আমরা কালকে শুটকি খাবো, ঠিক আছে? কিন্তু তোমার বাবা তো থাকবে না, তাহলে আমরা তিনজন খাবো। হুম,
হুম।
এখন এই যে আমি খাবো। সব থেকে সুন্দর হয়েছে, কারণ মাছগুলোই অনেক ডিম হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ডিম। এই যে চার পিসই রান্না করছে। আবার বলতে পারেন যে সবাই মানে এত কম রান্না করছেন, কিন্তু না, মানুষ চারজন একবারে খাওয়ার জন্য এটাই বেশি। যেহেতু দুপুর রাত্রিবেলা আমার ছেলে মেয়ে রুটি বেশ ম্যাক্সিমাম দিন খায়, ভাতও খায়, ভাত থাকলে ভাতই দিই, কিন্তু রুটি দেরি করি, কারণ ওরা মাঝে অনেক হেলদি হয়ে গেছিলো, এই জন্যই চেষ্টা করি। দেখেন কত সুন্দর ভাত খায় আমার আব্বা।
আমার তরকারি দাও আম্মু।
এই যে মাইসে সরিষা ইলিশ নেছে, এখন ডিম দিয়ে এই যে খাবে, মাছের ডিম হয়েছে অনেক সুন্দর।
এই যে ডিম।
এই যে এখন খাও,
বেস্ট, সব থেকে সুন্দর হয়েছে সরিষা ইলিশ।
সব থেকে সুন্দর হয়েছে। আর এই যে আমার ফাদারের খাওয়া শেষ, লক্ষ্মী ছেলে ভাত খাচ্ছে।
তোমার কাছে সুন্দর।
আমার কাছে তো অনেক সুন্দর হয়েছে। এখন আপনারাও রান্না করে এটা খাবেন, যদি ভালো লাগে তো খাবেনই তো। আর হচ্ছে আমাদের ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। বাই বাই, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।